দর্শক আসসালামু আলাইকুম, একটা শর্ট ভিডিও নিয়ে আসলাম। এই যে আপনাদের বেগুন খেতে এরকম কিন্তু অনেকেরই হয়, এরকম বেগুনের বোটার দিকে আস্তে আস্তে পচন সৃষ্টি হয় এবং পরবর্তী দেখা যায় যে আস্তে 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 মানে ক্যান্সারের মতো সারা বেগুনটাই কিন্তু মানে পচে যায়। এক্ষেত্রে এখানে করণীয় কি? এখানে করণীয় একটা আছে, যেটা হয়তোবা যদি আল্লাহ রহম করে হয়তোবা ভালো হতে পারে। এটা কিন্তু অনেক জটিল একটা রোগ, আপনারা ট্রাই করতে পারেন। এটা হচ্ছে মানে প্রোপিকোনাজল এবং ডাইফেনাকোনাজল যে গ্রুপটা আছে, যেরকম আমি বর্তমান যেখানে আছি রিকপ, এটার নাম হচ্ছে রিকপ, এটা হচ্ছে লিকুইড গ্রুপটা। আমি আবার বলছি, প্রোপিকোনাজল প্লাস ডাইফেনাকোনাজল। আর এই গ্রুপটা প্রতি লিটার পানিতে হাফ মিলি, প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে। আর এবং এটার সাথে আরেকটা মেডিসিন অ্যাড করতে হবে, এটা হচ্ছে ডিজিম প্লাস বা কার্বনডাজিম প্লাস ইপ্রোডিয়ন গ্রুপ। আমি আবার বলছি, কার্বনডাজিম প্লাস ইপ্রোডিয়ন গ্রুপ। এটা আমি বর্তমান যেখানে আছি এটার নাম হচ্ছে ডিজিম প্লাস। এটা হচ্ছে প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে, প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে আপনার বা সপ্তাহে দুইবার 2 থেকে 3 দিন গ্যাপ দিয়া আসর নামাজের পরে স্প্রে করলে ইনশাল্লাহ আশা করি 2 থেকে 3 দিন ব্যবহার করলে ইনশাল্লাহ আশা করি অনেকটা কন্ট্রোলে চলে আসবে। এবং এটা লক্ষণ কিন্তু হচ্ছে আমি যেটা খেয়াল করছি যে অ্যাট ফার্স্টলি ফুল পচে যায় এবং ওটা ঝরে পড়ে যায় এবং যেখানে পড়ে সেখানে সেটা ফল হোক কিংবা আপনার ডালাপালা হোক, আমার সে জায়গায় কিন্তু পচন সৃষ্টি হয়। আপনারা ব্যবহার করুন, আশা করি ইনশাল্লাহ ভালো হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।